বাবা মা কাজ করতেন কয়লা খনিতে। সংসারে যাতে বাড়তি কিছুটা টাকা আসে তাই সময় পেলেই কয়লা খনিতে মা বাবাকে সাহায্য করতে দৌড়ত রোগা লিকলিকে এই ছেলেটি। বেনফিকা ক্লাবের সাথে চুক্তি সই করার পরের মুহূর্তেই বাবাকে ফোন করেন এই ফুটবলার। ফোন করে বাবাকে ওই কয়লা খনির কাজ ছেড়ে দিতে বলেন। কিছুদিন পরেই ভাই বোন মা বাবার জন্য একটি বড় বাড়ি কিনে দেন। ফুটবল পাগল ছোট্ট ছেলেটার কাছে প্র্যাকটিস করার জন্য কোনো ফুটবলই ছিল না। পাড়ায় খেলার সময় তার খেলা দেখে একটি ক্লাব তাকে দলে নিতে চায়। তখন ছেলেটার বয়স মাত্র 7। না, কোনো টাকা নয়, মাত্র 30টি ফুটবলের বিনিময়ে সেই ক্লাবে খেলতে রাজি হয়ে যায় ছেলেটা। তখন কে জানতো এই ছেলেটাই পরবর্তীকালে মেসি ও রোনাল্ডোর সাথে একসাথে খেলবে। ছেলেটির নামের সাথে জুড়ে রয়েছে অ্যাঞ্জেল। তিনি সাক্ষাৎ দেবতাই বটে। কোপা আমেরিকার ফাইনালে ব্রাজিলের বিপক্ষে গোল করেন এই দেবতা। মেসির হাতে তুলে দেন বহু কাঙ্ক্ষিত কোপা আমেরিকা ট্রফি। চোটের জন্য তিনি 2014-র বিশ্বকাপ ফাইনাল খেলতে পারেননি। তিনি খেলতে পারলে ওই দিন হয়তো জার্মানির হাতে নয়, ট্রফি থাকতো আর্জেন্টিনার হাতে, মেসির হাতে, অ্যাঞ্জেল ডি মারিয়ার হাতে। কিছু কিছু খেলোয়াড় মাঠে নেমে সবটা উজাড় করে দেন, কিন্তু তবুও থেকে যান অন্তরালে। অ্যাঞ্জেল ডি মারিয়াও সেই রকম একজন খেলোয়াড়। ছোটবেলায় রোগা লিকলিকে ছেলেটি স্থির হয়ে বসে থাকতে পারত না। ডাক্তার ডি মারিয়ার মা বাবাকে বলেন যে ওকে ফুটবল খেলতে দাও। ব্যাস, 3 বছর বয়স থেকেই মাঠে নেমে বল নিয়ে জাদু দেখাতো ছেলেটি। মারাদোনার দেশের এই ছেলের খেলা সবাইকে তাক লাগিয়ে দিত। ডি মারিয়া অসাধারণ ফুটবল খেললেও মা বাবার সামর্থ্য ছিল না ছেলেকে জুতো, বল এসব কিনে দেওয়ার। তাতেও কোনো পরোয়া নেই। তার খেলা দেখে তাকে মাত্র 30টি ফুটবলের বিনিময়ে কিনে নেয় স্থানীয় এক ক্লাব, নাম রোজারিও সেন্ট্রাল। সেখানেই ফুটবলের বিভিন্ন টেকনিক্যাল জিনিস শেখেন ডি মারিয়া। এরপর পাড়ি দেন ইউরোপের নামী ক্লাব বেনফিকায়। তারপর ডি মারিয়াকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। বেনফিকায় খেলার পর তিনি সোজা চলে আসেন পৃথিবীর অন্যতম বড় ক্লাব রিয়াল মাদ্রিদে। গোলের অভিমুখে এগিয়ে চলেছেন ক্রিশ্চিয়ানো রোনাল্ডো, আর তাকে বল বাড়িয়ে দিচ্ছেন অ্যাঞ্জেল ডি মারিয়া। ফুটবল প্রেমীদের চোখকে সুখ দিত এই সমস্ত দৃশ্য। মেসির সাথে কাঁধে কাঁধ মিলিয়ে তিনি নামেন আর্জেন্টিনার হয়ে খেলতে, আবার রোনাল্ডোর সাথে জুটি বেঁধে নামতেন ক্লাবের হয়ে খেলতে। সর্বকালের দুই সেরা প্লেয়ারের সাথে খেলেছেন ডি মারিয়া, কিন্তু কখনো লাইমলাইটে থাকতে চাননি। ডি মারিয়া নিজেকে ফ্যামিলি ম্যান হিসেবে পরিচয় দিতে ভালোবাসেন। বিয়ে করেছেন নিজের অনেক দিনের পুরনো বান্ধবীকে। 2013 সালে অ্যাঞ্জেল ডি মারিয়ার মেয়ে জন্মাবার পর ওই সদ্যজাত বাচ্চাটিকে শারীরিক অসুস্থতার জন্য টানা 2 মাস হসপিটালে থাকতে হয়েছিল। সেই অবস্থায় কাউকে কিচ্ছু বুঝতে না দিয়ে মাঠে নিজের সেরা পারফরমেন্সটি দিয়ে যাচ্ছিল ডি মারিয়া। 2 মাস পরে ডি মারিয়া নিজে কোলে করে বাচ্চাটিকে বাড়ি নিয়ে যান। এখন সম্পূর্ণ সুস্থ রয়েছে ডি মারিয়ার কন্যা।
Messi ও অ্যাঞ্জেল ডি মারিয়াকে ঘিরে বহু আকাঙ্ক্ষিত বিশ্বকাপ জয়ের স্বপ্ন দেখছে কোটি কোটি আর্জেন্টিনা সমর্থক এবং ফুটবল সমর্থক। আরেকবার অন্তরালে সরে যাওয়ার আগে কি রূপকথা লিখে যেতে পারবেন অ্যাঞ্জেল ডি মারিয়া? তা সময়ই বলবে। আপাতত আলটিমেট মোটিভেশন টিমের পক্ষ থেকে অ্যাঞ্জেল ডি মারিয়া, মেসি এবং আর্জেন্টিনার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা।
কারখানায় কাজ করা সামান্য এক শ্রমিকের ছেলের খেলা দেখে তাকে কিনে নেয় স্থানীয় এক ক্লাব। বাচ্চা ছেলেটির বয়স তখন মাত্র 5। কিন্তু ভাগ্যের কি পরিহাস, মাত্র 11 বছর বয়সে এক বিরল রোগ ধরা পড়ল এই বিস্ময় বালকের। পরিস্থিতি এমন হলো যে চিকিৎসা শুরু না হলে বাচ্চাটির প্রাণ সংশয় হতে পারে। সেই চিকিৎসার জন্য মাসে 75,000 টাকা প্রয়োজন। কিন্তু সামান্য এক শ্রমিক বাবা কিভাবে জোগাড় করবেন এই টাকা? স্থানীয় যে ক্লাবে ছেলেটি খেলত তারাও এই বিপুল পরিমাণ টাকা দিতে অস্বীকার করল। খেলা তো দূর, একটা সময় যার বেঁচে থাকা নিয়ে সংশয় দেখা গিয়েছিল, আজ সেই ছেলেটাই এই পৃথিবীর সর্বকালের সেরা একজন ফুটবলার। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের ভিডিওতে আমরা কথা বলবো লিওনেল মেসিকে নিয়ে। 1987 সালে আর্জেন্টিনার রোজারিওতে জন্ম হয় মেসির। বাবা কাজ করতেন স্টিল ফ্যাক্টরিতে, মা ছিলেন সাফাই কর্মী। হাঁটতে শেখার আগেই ফুটবল নিয়ে কসরত করা শিখে যায় ছোট্ট মেসি। পায়ে বল নিয়ে যেন জাদু দেখাতে পারত ছোট্ট ছেলেটা। তার খেলা দেখে মাত্র 5 বছর বয়সে তাকে কিনে নেয় স্থানীয় এক ক্লাব। ছোট্ট মেসির খেলা দেখতে দূর দূরান্ত থেকে মাঠে ভিড় জমাতো দর্শকরা। তাই মাত্র 5 বছর বয়সী মেসির খবর ছড়িয়ে পড়ে আর্জেন্টিনা থেকে স্পেনে। পরিবারের মুখে দুবেলা খাবার তুলে দিতে প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলতে হতো মেসির বাবাকে। ছেলের প্রতিভা দেখে নিশ্চিন্ত হন মেসির বাবা। ভেবেছিলেন কষ্টের দিন শেষ হতে চলেছে। সবকিছুই ঠিকঠাক চলছিল। সবাই জানতো মেসি ইউরোপের বড় কোনো ক্লাবে খেলবেই। তারপর মেসির যখন বয়স মাত্র 11, তখন ধরা পড়ল এক বিরল রোগ, গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি। এই রোগের কারণে বাচ্চার বৃদ্ধি কমে যায়, সাথে বেড়ে যায় ওজন। এই রোগের চিকিৎসা করাতে প্রতিদিন মেসির পায়ে দুটো ইঞ্জেকশন দেওয়া হতো। এই চিকিৎসা করতে মাসে খরচ হতো প্রায় 75,000 টাকা। মেসির পরিবারের পক্ষে এই বিপুল পরিমাণ টাকা দেওয়া অসম্ভব হয়ে দাঁড়ায়। আর ওই সময় মেসির ক্লাব এই বিপুল টাকা দিতে অস্বীকার করে।
চিকিৎসার খরচ জোগাতে বিভিন্ন ক্লাবের দরজায় দরজায় ঘুরতে থাকেন মেসির বাবা। কিন্তু মাত্র 11 বছরের একটা বাচ্চার জন্য প্রত্যেকটা ক্লাব এই বিপুল পরিমাণ টাকা দিতে অস্বীকার করে। তবে চিকিৎসা চলাকালীন মেসিকে মাঠ থেকে এক মুহূর্তের জন্যও দূরে সরিয়ে রাখা যায়নি। সেই সময় ওই মাঠে উপস্থিত ছিলেন ফুটবল ক্লাব বার্সেলোনার এক প্রতিনিধি। মেসির পায়ের জাদু দেখে মেসিকে স্পেনের বার্সেলোনায় নিয়ে যেতে চান সেই প্রতিনিধি। হাতের কাছে কোনো কাগজ না থাকার কারণে একটা ন্যাপকিনেই কন্ট্রাক্ট লেখা হয়, তাতে সই করেন মেসির বাবা। সেই বহুমূল্য ন্যাপকিন এখনো মেসির কাছে রয়েছে। তারপরের ইতিহাস আমরা সবাই জানি। বার্সেলোনায় ইতিহাস তৈরি করেন তিনি। বিশ্বের সামনে বার্সেলোনাকে সেরা ক্লাব হিসেবে তুলে ধরেন। শুধুমাত্র 2012 সালেই মেসি 91টি গোল করেন। সেই রেকর্ড এখনো কেউ ভাঙতে পারেননি। আজ প্রায় 5,000 কোটি টাকার মালিক মেসি। নিজের ফুটবল ক্যারিয়ারে পেয়েছেন প্রচুর খ্যাতি। এত খ্যাতি, এত সম্পত্তি পেয়েও মাথা ঘুরে যায়নি তার। বিয়ে করেছেন সেই ছোট্টবেলার বান্ধবী আন্তোনেলাকে। মাত্র 11 বছর বয়সে মেসি যখন আর্জেন্টিনা ছেড়ে স্পেনে চলে যান, তখন তিনি আন্তোনেলাকে কথা দিয়েছিলেন যে একদিন না একদিন তিনি তাকে স্পেনে নিয়ে যাবেনই। কথা রেখেছিলেন মেসি। ছোটবেলা থেকে স্পেনেই থাকতেন মেসি। বলা যায় স্পেনেই বড় হয়ে উঠেছেন তিনি। স্পেন ফুটবলের এক কর্তা মেসিকে স্পেনের হয়ে ফুটবল খেলতে অনুরোধ করেছিলেন, কিন্তু মেসি হাসি মুখে সেই অনুরোধ প্রত্যাখ্যান করেছিলেন। বর্তমানে পৃথিবীতে এমন কোনো ট্রফি নেই যা মেসির নামের পাশে নেই।